ধামরাইয়ের শ্রী শ্রী যশোমাধবের উল্টো রথযাত্রা উৎসব হওয়ার কথা সোমবার। এ উপলক্ষে সেখানে স্থায়ী দোকানপাটের পাশাপাশি মেলার সাজে অস্থায়ী অনেক দোকানও বসে। কিন্তু শনিবার মাইকিং করে জঙ্গি হামলার আশঙ্কায় আটচল্লিশ ঘন্টা সব দোকান বন্ধ রাখতে বলে পুলিশ। জানানো হয়, রোববার সকাল সাতটা থেকে মঙ্গলবার সকাল সাতটা পর্যন্ত ধামরাই বাজারের স্থায়ী এবং মেলা উপলক্ষে বসা অস্থায়ী সব দোকান বন্ধ রাখতে হবে।
কালকে পুলিশের সাংঘাতিক তৎপরতা ছিল। আপনার কাছে এখন পুলিশ আপনার চোখে পড়েছে কিনা জানি না, এইখানে পুলিশ সার্চ করেছে, ওইখানে পুলিশ সার্চ, প্রত্যেকটা গলিতে গলিতে দোকান যে ভাঙ্গা হয়ে শুরু হয়ে গেছে, রাস্তা পরিষ্কার হয়ে গেছে, এখন কোনো পুলিশের তৎপরতা নাই। সাধারণ মানুষের যে মনোভাব, এখন আমার কাছেও ওই মনোভাবই দিন সময়ের ব্যবধানে স্পষ্ট হয়ে উঠছে।
মনোভাবটা কি?
মনোভাবটা এই ঐতিহ্যবাহী মেলাটা ধ্বংস করার পায়তারা চলছে দীর্ঘদিন যাবৎ।
স্থানীয় মন্দির কমিটি বলেছে, তাদের প্রতি অন্যায় করা হয়েছে।
কিছু রাজনৈতিক কর্মকাণ্ডে মনে হচ্ছে যে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মনটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এরকম কখনোই হয় নাই। চারশো বছরের এই মেলাটা স্বাধীন সার্বভৌম দেশে এইভাবে করে বন্ধ করে দেওয়া হয়। সিকিউরিটি থ্রেট আমরাও বুঝি, তার জন্য আপনি মাথা ব্যথার জন্য তো মাথা কেটে ফেলবেন না।
ক্ষুদ্র ব্যবসায়ীরা বলেছেন, এটা তাদের প্রতি সরাসরি আঘাত।
আমরা ঘর পুরো গরুর মতো আমরা এখানে বসবাস করতেছি। আমি আসার সময় থেকে আপনি এক লাখ টাকা আপনার আমার লোন থাকে, রথের মধ্যে সমস্ত মালটাল তুলি। তাদের যে মনে এরকম একটা ভাব, তার আগেই বলতো।
পুরো ঘটনার জন্য মেয়র ও সংসদ সদস্যের বিরোধকে দায়ী করেছেন স্থানীয়রা। তবে অস্বীকার করেছেন ধামরাই পৌরসভার মেয়র।
আমি মনে করি না যে এখানে কোনো রাজনৈতিক হিংসা বা বিদ্বেষ কোনো কাজ করে। এটা যেটা হয়েছে সেটা টোটালটাই নিরাপত্তাজনিত কারণে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারা যে কাজটি করেছেন, আমি মনে করি এটা ভালো কোনো কাজ অবশ্যই এটা হয়েছে।
স্থানীয় হিন্দু ব্যবসায়ীরা বলেছেন, কয়েক বছর ধরেই রথযাত্রা উপলক্ষে বসা মেলার কার্যক্রম নিজেদের নিয়ন্ত্রণে নিতে স্থানীয় রাজনৈতিক নেতারা উঠে পড়ে লেগেছেন। Mostafa Mallick, Channel I, Savar, Dhaka.